আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আমরা সবাই বাড়ির যারা যারা ছিল সবাই মিলে গেছিলাম পাকশী হার্ডিঞ্জ ব্রিজে। তো সেটা নিয়ে আজকের আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এই তো যেই আউটফিটটা পরেছি এটা হচ্ছে আমার আম্মুর দেয়া। এবার কিন্তু বেশিরভাগ আমি ড্রেস কিনেছি একটু লাইট কালারের। তো এটাও কিন্তু একটু হালকা অফ হোয়াইট কালার কি, মানে আমি কালারটা আসলে এক্স্যাক্টলি বুঝতে পারছি না, কিন্তু এক ঝলকে আমার ভালো লেগে গেছে। আর আপনাদের ভাইয়ার যেটা দিয়েছিল সেটা হোয়াইট কালার, যেহেতু এবার গরম পড়েছে এই কারণে একটু লাইট কালারের ড্রেস কিনেছি। আর আমরা ম্যাক্সিমাম সবাই লাইট কালারের ড্রেস পরেছি। এই যে শীতল, এটা হচ্ছে আমার খালাতো বোন, ওরা হচ্ছে ঢাকা থাকে, মানে খালামুনি ওরা সবাই একসাথে এসেছে। এইতে সবাই আমরা একসাথে বের হয়ে গেলাম। আমার ছোট খালামুনিও ছিল, আর এই তো আপনার ভাইয়া, ভাইয়া আপনাদের পরেছে আজকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো যাই হোক, আমরা আজকে পুরোপুরি ম্যাচিং না, বাট তারপর একটু ম্যাচিং করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আমার সাথে আছে আপুর বড় মেয়ে সোহা। সোহা পরেছিল হোয়াইট অ্যান্ড পিঙ্ক, আর পূর্ণিমা পরেছিল একটা পেঁয়াজি কালার। ওর ড্রেসটাও খুব সুন্দর ছিল। আসলে আমরা বেশিরভাগই চিন্তা করেছিলাম একটু লাইট কালারের সবাই ড্রেস পরবো, একটু ভালো লাগবে, মানে একই কোয়ালিটির ড্রেস পরলে না ভালো লাগে। তো এখানে হচ্ছে মাইশা ছিল, মাইশাও একটু অফ হোয়াইট টাইপের কালারের ড্রেস পরেছে। এটা হচ্ছে আমার খালাতো বোন। আর ঋতিকা, ঋতিকা করে পরেছিল লাইট পেস্ট কালার। আর বাইরের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, কারণ আমরা বের হয়েছিলাম প্রায় বিকেল তখন 5টা বাজে। তো হালকা রোদও কমে গেছিলো, একটু গরমটাও কম লাগছিল। এই জন্য আসলে গরমের জন্য বাইরে বের হওয়া খুবই ইম্পসিবল বিষয় হয়ে যাচ্ছিলো। তো এই তো সবাই আমরা একসাথে, আমাদের কিন্তু আর একটা অটোতে আম্মুরাও ছিল। এবার আম্মুকেও কিন্তু জোর করে নিয়ে গেছি, কারণ সে তো আসলে কোথাও যেতেই চায় না, কারণ একা একা বোরিং ফিল করে। আমি জোর করে নিয়ে আসছি। তো যাই হোক, যেতে যেতে দেখি এত পরিমাণ রাস্তায় ধুলা, মানে ধুলাবালির জন্য আমরা মুখ ঢেকে ঢেকে যাচ্ছিলাম সবাই, এই জন্য আজকে ভিডিওটা শ্যুট করে নিলাম। একটু অদ্ভুত লাগছিল, তাই না? তো যাই হোক, এত কষ্ট করে সাজুগুজু করেছি, যদি ধুলাবালিতে নষ্ট হয়ে যায় কেমন লাগে বলুন? তো এই তো চলে আসলাম পাকশী হার্ডিঞ্জ ব্রিজের নিচে। তো আমরা যাব একটু নিচের দিকে নদীর পাড়ে আর কি। তো আজকে এসে দেখি এত পরিমাণ মানুষ। অবশ্যই ঈদে একটু বেশি মানুষই হয়, এটা কোনো বিষয় না। আসলে ঈদ পরবেই তো মানুষ ঘোরাফেরা করে, ছুটির দিন যেহেতু। অন্য দিন যখন আমরা আসি, এর আগে কিন্তু আমার বান্ধবীর সাথে এসেছিলাম, তখনকার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একদমই ফাঁকা ছিল আর ঘুরে ফিরে খুব ভালো লাগলো। নদীর পাড়ে ঠান্ডা বাতাস, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রাকৃতিক পরিবেশ কিন্তু আমার এরকমটাই ভালো লাগে। এই তো আম্মু, আম্মু আজকে সাদা রঙের ড্রেস পরেছে। তো যাই হোক, এখানে এসে দেখি অনেকেই গরমের কারণে হচ্ছে একটু লাইট কালারেরই সবাই ড্রেস পরেছে। এই তো আমরা সবাই একটু ছবি তুলছি, ভিডিও করছি। আপনাদের হচ্ছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো এখানে নদীর পাড়ে কিন্তু কিছু দোকান আছে, বাচ্চাদের বেশিরভাগ খেলার জিনিস, বড়দেরও আছে, সাজুগুজু করার জিনিস আছে। তো আপনারা যারা এখানে আসেন অবশ্যই কিন্তু এগুলা দেখলে আপনাদেরও ভালো লাগবে। তো আমরা যদিও বা তেমন কিছুই কিনি, এর আগেও কিনছি, কিন্তু এবার আর কেনা হয়নি।
তো আমরা সবাই হাঁটছিলাম আর গল্প করছিলাম। এই তো সোহা আর হচ্ছে পূর্ণিমা, মাশাআল্লাহ পূর্ণিমাকে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমরা সবাই একসাথে আড্ডা দিতে দিতে তারপরে যাচ্ছিলাম নদীর পাড়ে। নদীর পাড়টা কিন্তু অনেক জ্যাম ছিল, তারপরেও যাচ্ছি। এই তো আমার এটা মামাতো ভাই আর খালাতো ভাই, তো দুইজন হচ্ছে একসাথে হাঁটছিল। আপনাদের ভাইয়া কিন্তু ছিল, বাট ও একটু নামাজে গেছে। এই যে আম্মু, আম্মু হচ্ছে হোয়াইট রঙের একটা ইয়ে পরেছে, মানে সালোয়ার কামিজ। আম্মু আসলে কখনো হোয়াইট পরতে চায় না, মানে আমরাই পরতে দেই না আর কি, সে পরতে চায় আর কি, সরি। কিন্তু আমার ভালো লাগে না, এখন সে হোয়াইটটা বেশি পছন্দ করে পরতে। তো এই তো আমরা সবাই একটু ভিডিও শ্যুট করছিলাম, মানে প্রায় নদীর কাছেই চলে এসেছি। আর এত গরম লাগছিল যে কি বলবো। তো আমরা কোনো রকম তাড়াতাড়ি করে একটু ছবি তুলছিলাম সবাই মিলে, যে ছবি তুলে তাড়াতাড়ি বের হওয়া যাক। আসলে ঈদ পরব ছাড়া কিন্তু সবাই একসাথে হওয়া যায় না। আমার মনে হয় যখন আমরা সবাই এই একসাথে হব, একটু টাইমটা খুব ভালোভাবে পালন করার চেষ্টা করব, কারণ সবাই ব্যস্ত বর্তমান যুগে। তো এই তো নদীর একদম কাছেই চলে এসেছি, বেশি নিচে নামছিলাম না, একটু ভয় করে, যেহেতু আমি পানি খুব ভয় পাই। তো ভালোই লাগছিল এই সময়টুকু। তারপর আপনার ভাইয়াও নামাজ পড়ে চলে এসেছে, পূর্ণিমা কিছু আমাদের ছবি তুলে দিচ্ছিল, আর এদিকে একটু ভিডিও করে নিলাম। আসলে এই দিকটা ফাঁকা ছিল, এই জন্য আমরা এই দিকটা কিছুক্ষণ এসে দাঁড়িয়েছিলাম, তো ভালোই লাগছিল আর কি। আর পিছে কিন্তু হচ্ছে মহিষের একটা দল ঘুরে বেড়াচ্ছিল, আর পিছনে একদম দেখা যাচ্ছে আনবিকের চুল্লি, এই জন্য আসলে বেশি ভালো লাগছিল। তো আজকে আমাকে আর আপনার ভাইয়াকে কেমন লাগছে অবশ্যই বলার সঙ্গে সঙ্গে কিন্তু মাশাআল্লাহ বলবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন যেন সবসময় আমরা এরকম হাসি খুশি থাকি। তো আমাদের মোটামুটি ছবি ভিডিও তোলা শেষ, আর এবার আমরা বের হয়ে যাব। যাওয়ার সময় একটু লাস্ট ভিডিওটা শ্যুট করে নিলাম। তো মোটামুটি সন্ধ্যা প্রায় মানে লেগেই গেছিলো, মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে যাচ্ছিলো, এই জন্য চলে যাচ্ছিলাম, কারণ আপনাদের ভাইয়া যেহেতু নামাজ পড়বে সেই জন্য ও হয়তো বা রাস্তাতেই নামাজ পড়া লাগবে। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি, আমরা সবাই মিলে পপকর্ন খেতে খেতেই একসাথে আর কি চলে যাব বাড়িতে আর কি। তো এই তো আমরা হচ্ছে মোটামুটি সন্ধ্যায় পার হয়ে গেছিলো। আপনাদের ভাইয়া আর একটা অটোতে ছিল, ও নামাজে বসে গেছে, আর আমরা ওদের জন্য ওয়েট করছিলাম। তো যাওয়ার সময় সবাই আইসক্রিম খেতে খেতে চলে যাব, কারণ অন্য কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না, কারণ রোজার পরে আসলে না খাওয়া যায় না। তো এই জন্য মানে লাইট খাওয়ার, যেহেতু দুপুরবেলাও একটু রিচ ফুড খাওয়া হয়েছিল, এই জন্য ভাবলাম যে লাইট কিছু খাওয়া যাক, আর ঠান্ডা খেলে তো বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর আমার সঙ্গে কিন্তু সবসময় থাকবেন। আসলে যদিও বা আমি তেমন একটা রেগুলার ভিডিও করতে পারি না, আমি বারবারই বলি আমি অনেক ব্যস্ত থাকি এই কারণে। তো এই তো লাস্ট ভিডিওটা বাড়িতে এসে শ্যুট করলাম। আমি আবার আমাদের শ্বশুরবাড়িতেও চলে যাব, বেশ কয়েকদিন এখানে ছিলাম। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।
আমি জানি আমার ফ্যামিলি সবাই অনেক ভালো আর আমাকে সবাই অনেক ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।